বাই আম্মু।
তুই যে বললি তুই অসুস্থ, কোচিং এ যাবি না, তাহলে?
এই যে, এই জন্য।
ও আচ্ছা, এই ব্যাপার।
নে, এই ব্যাগটা তোর কাছে রাখ, সবকিছু সামলে নিবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, কিন্তু টিচারকে কি বলবো?
বলিস জ্বর এসেছে। বাই।
আজকে বাড়িতে কি বাহানা করে এসেছো?
বলেছি এক্সট্রা ক্লাস আছে, বাড়িতে আসতে লেট হবে।
তোমার মাকে বললে আর তোমার মা মেনে নিল?
হ্যাঁ, মানবে না তো কি করবে, বাড়িতে সবাই আমার কথাই শোনে।
বাহ, তুমি তো অনেক ফাস্ট দেখছি, বাড়িতে সবাইকে বোকা বানিয়ে চলে আসলে। চলে এসেছি, নামো।
আমরা এখানে কেন এসেছি? তুমি আমাকে হোটেলে নিয়ে আসলে কেন?
আগে ভিতরে তো চলো, তারপর বলছি।
তুমি তো আমাকে বলেছিলে রেস্টুরেন্টে যাবে, তাহলে আমাকে এখানে কেন নিয়ে আসলে?
ভিতরে চলো, তারপর তোমার সব প্রশ্নের উত্তর দেবো।
না, আমি ভিতরে যাব না। আমি খুব ভালো করে জানি এসব জায়গা ভালো না।
আরে বেবি, তুমি টেনশন করছো কেন? আমি তো তোমার সাথে আছি নাকি? আর এতগুলো টাকা দিয়ে রুম বুকিং করেছি, এখন যদি আমরা না যাই তাহলে তো টাকাগুলো নষ্ট হয়ে যাবে।
তুমি আমাকে মিথ্যা বলে এখানে নিয়ে এসেছো। তুমি আমাকে বলেছিলে রেস্টুরেন্টে যাব, তুমি আমাকে তাড়াতাড়ি কলেজে নামিয়ে দিয়ে আসো।
আরে তুমি এত ঢং করছো কেন? চলো, কিছু হবে না।
তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন?
আরে আমি কত কষ্ট করে তোমার জন্য টাইম বের করে এসেছি, আর আমরা তো দুজন দুজনকে ভালোবাসি, আর এসব তো নর্মাল।
দেখো, আমার এসব পছন্দ না, তুমি আমাকে কলেজে নামিয়ে দিয়ে আসো।
অনেকক্ষণ ধরে তো নাটক দেখছি, এবার চুপচাপ আমার সাথে ভেতরে চল, চল।
তুহিন, আমার হাত ছাড়, আমার হাতে লাগছে।
এই মেয়েটার হাত ছাড়।
আরে ভাই, আপনি আপনার কাজ করুন না, কেন ফালতু ফালতু আমাদের মাঝে আসছেন?
তুই যদি আর একবার এই মেয়েটার গায়ে টাচ করিস আর একটা থাপ্পড় খাবি। চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক। বোন, এই ছেলেটা কি তোমাকে বিরক্ত করছে? তুমি কি চেনো এই ছেলেটাকে?
জি ভাইয়া চিনি, এটা আমার বয়ফ্রেন্ড। আমাকে বলেছিল রেস্টুরেন্টে যাবে, কিন্তু এখন আমাকে হোটেলে নিয়ে যাওয়ার জন্য ফোর্স করছে।
তুমি যে এই ছেলের সাথে ঘুরতে বেরিয়েছো, তোমার বাড়িতে কেউ জানে?
না ভাইয়া।
তুমি কি জানো তোমার মা বাবা যখন জানতে পারবে তুমি কলেজে না গিয়ে এই ছেলের সাথে ঘুরতে বেরিয়েছো, তখন তাদের উপর দিয়ে কি যাবে তুমি কি বুঝতে পারছো? তোমার মা বাবাকে প্রতিনিয়ত ঠকাচ্ছ এই ছেলেটার জন্য, তুমি তাদেরকে মিথ্যা কথা বলছো। এই ছেলেটাকে তুমি কতদিন ধরে চেনো? দুই তিন মাস অথবা দুই তিন বছর ধরে। আজকে যদি আমি সময় মতো এখানে না আসতাম তাহলে এই ছেলেটা তোমার সাথে কি কি যে করতো সেটা ওই ভালো জানে।
ভাইয়া, আমি ওকে ভালো মনে করে ওর সাথে আমি ঘুরতে এসেছিলাম, কিন্তু ও আমাকে এখন হোটেলে নিয়ে যাচ্ছে।
দেখো বোন, এখন তোমার লেখাপড়া করার বয়স, এসব করার বয়স নয়। এসব করার জন্য নির্দিষ্ট একটা বয়স লাগে, তখন তুমি যার সাথে ইচ্ছা যেতে পারো, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারো। কিন্তু তোমার এখনো সেই বয়সটা হয়নি, আর তুমি এই ছেলেটার কথা শুনে তার সাথে ঘুরতে চলে এসেছো। আজকে যদি আমি না আসতাম তাহলে হয়তো এই ছেলেটা তার প্ল্যানে সাকসেস হয়ে যেত, ওর কিন্তু কিছু হতো না, যা খারাপ হওয়ার তোমার হয়ে যেত, তোমার জীবনটা নষ্ট হয়ে যেত।
সরি ভাইয়া, আমি আজকের পর থেকে এ ছেলের সাথে আর মিশবো না।
আর বাবা মাকে আমি এভাবে আর মিথ্যা বলবো না।
হ্যাঁ, এখন তুমি তোমার পড়াশোনায় ফোকাস করো, আর এমন কোনো কাজ করো না যাতে সমাজে তোমার মা বাবাকে ছোট হতে হয়।
ঠিক আছে ভাইয়া।
আর তুই একটা কথা কান খুলে শুনে রাখ, আজকের পর যদি তোকে কখনো এই মেয়েটার আশেপাশেও দেখেছি না, তাহলে তোকে হোটেলে নয় সোজা জেলে নিয়ে যাব। আর বোন, এই যদি কখনো তোমাকে বিরক্ত করে তুমি ভয় পাবে না, তুমি এই সোজাসুজি তোমার বাবা মাকে বলবে, ওনারা সামলে নেবে। তুমি আমার সাথে চলো।